গভীর রাতে লাগা আগুনে পুড়ে ছাই সোনামুড়া বাজারের মোট পাঁচটি দোকান। গতকাল রাত প্রায় বারোটায় এই ঘটনাটি ঘটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সোনামুড়া শাখার বিপরীতে। স্থানীয়রা আচমকাই দেখতে পান শফিকুল ইসলামের কাপড়ের দোকানে আগুন জ্বলছে। মুহূর্তে তা গ্রাস করে নেয় পার্শ্ববর্তী বাবুল শীলের সেলুন, রানা মজুমদার ও হারু শীলের স্টেশনারি দোকান এবং গোপালদের চায়ের দোকানে। সোনামুড়া ও মেলাঘর থেকে ছুটে আসে দমকলের মোট তিনটি ইঞ্জিন। তিনটি ইঞ্জিনের প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে কান্নায় ভেঙে পড়েন দোকান মালিকরা। এই দোকানগুলির ওপরই চলছিল তাদের সংসার। সকালে ঘটনাস্থলে যান সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী ও ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া। তারা গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আশ্বস্ত করেন সহায়তা প্রদানের। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও অনুসন্ধান করা যায়নি। অনেকের মতে বৈদ্যুতিন শর্ট সার্কিট থেকে ঘটতে পারে এই ঘটনা। আবার অনেকেরই অভিমত দোকানগুলির পেছনে থাকা আবর্জনার স্তূপ থেকে এই আগুনের সূত্রপাত। কারণ এই স্তূপ সংলগ্ন এলাকাতেই রাতের আধারে নেশাখোরদের আড্ডা বসে। সম্ভবত তাদের ফেলে দেওয়ার বিড়ি বা সিগারেটের থেকে প্রথমে আবর্জনায় ও পরে দোকানগুলিতে আগুন লাগে বলে অনুমান অনেকের। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
আহ, রাত্রেবেলা, ঠিক আছে, কালকে রাত্রেবেলা আনুমানিক সাড়ে এগারোটার পর পর দিয়ে আমাদের বাজার যে নাইট গার্ড রয়েছে, নাইট গার্ডে যারা থাকে, আহ, বাজার যারা পাহারা দেয়, তারাই প্রথম দেখছে যে আগুন। তারা যদি না দেখতো তাহলে হয়তো- হয়তো আরও বেশি যাওয়ার সম্ভাবনা ছিল, দোকান বন্ধ ছিল। তো জানি না কই থেকে, আমরা তো একটা ইলেকট্রিকও চেক করলাম যে ইলেকট্রিকও হয়নি, কই থেকে হচ্ছে সেটা আমরা বুঝতে পারিনি। তারপরে এটা দুঃখজনক যেটা হয়েছে, আহ, ব্যবসায়ীরা অনেক মাল ছিল, অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। তা আমরা নগর পঞ্চায়েত থেকে এটাই আশ্বস্ত করছি যে আপনার মাধ্যমে, সমিতির মাধ্যমে, যে আমরা যতটুকু পারি আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে যে যে যারা ক্ষতিপূরণ হয়েছে তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করার চেষ্টা করব, তাদের পাশে থাকবো।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে তার?
তাদের অনেক অনেকে অনেকটা আহ, দেখেন একটা সেলুন ছিল, হয়তো সেলুনটারে শুধু আহ, কম পুঁজি ছিল, বাকি যে কাপড়ের দোকানটা, সাথে যে দোকানগুলো অনেক মাল ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে।
এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে আবর্জনা স্তূপ থেকেও আগুনটা লাগতে পারে। তো যারা এই বাজার আবর্জনা স্তূপগুলো রাখে দোকানের আশেপাশে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, তাদেরকে আমি বারবার বলি, বা আমার বাজার কমিটি তাদেরকে নিয়ে আমি বারবার বসি। আর আমরা আমরা তো জানেন প্রত্যেকটা দোকানে দোকানদারদেরকে আমরা বারবার বলি যে আপনারা এ, যে আমরা যে ডাস্টবিন রয়েছে নগর পঞ্চায়েত স্বচ্ছ রাখার জন্য যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে আপনারা যে আবর্জনাগুলো আছে সেগুলো পালান, আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো। কিন্তু তারপরেও দেখছি আমরা এদিকেই দোকানটার পাশেই, সেলুনটার পাশেই একটা খালি জায়গাতে অনেক আবর্জনা, হয়তো এই আবর্জনা থেকেই দোকান থেকে ফুট করে ফুট করে না ফালায়, হয়তো এই আবর্জনা থেকেই আগুনটা লেগেছে। ঠিক সঠিকভাবে বলতে পারি না কোত্থেকে। আমাদের পররাষ্ট্র অফিস সামনে রয়েছে, এইটার মধ্যে সিসি ক্যামেরা রয়েছে, আমরা চেক করব কোত্থেকে সেটা আহ, লাগছে, আমরা সেটা তদন্ত করে বার করব। এখন আপাতত বলা যাচ্ছে না কীভাবে হয়েছে। আমরা এটাই আপনার মাধ্যমে বলতে চাই, যেটা হয়েছে খুব দুঃখজনক ব্যাপার, যে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ব্যবসায়ী, তাদেরকে আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে আমরা সহায়তা করবো, হান্ড্রেড পার্সেন্ট তাদের পাশে থাকবো।
আচ্ছা,
আমি সাড়ে নটার সময় গেছি ভক্তি করে, আমি আমি দোতলা লাগাই লাগাই এরপরে কালীবাড়ির সামনে গেছি, কি এই প্রসাদ দিতে আছে, প্রসাদ লইছি। আর এরপরে রাত্রে প্রায় সাড়ে এগারোটা বাজে আমি ইয়া স্নান টান করে এসে এরপরে আমি ভাত খাইয়া এরপর খাটার মধ্যে শুয়েছি। ওই সাথে আমারে ফোন করছে যে আরু আরু আচ্ছা, আমি প্রথম তো ধরতে পারতে পারছি না, গুপড়া লাগিয়ে উঠছিল। এরপরে সেটা দিয়ে এই তাই কোনো তুমি দোয়ানো আগুন লাগছে, দৌড়ে এসে এরপরে আরেক তারা ডাইকে সেটা বাইক লিয়ে এসে দৌড়ে এসে আইয়া শেষ হয়ে শেষ হয়ে গেছে আর
মোটামুটি কত টাকার মালামাল আসলো মনে হয়?
আর মাল তো আসলো না, আমি আজ গো মাল উঠাইছি ম্যাক্সিমাম তো প্রায় দুই আড়াই লাখ টাকার মাল আসলো, দুই আড়াই লাখ টাকার মাল তো বেশি কথা কইলাম, প্রায় দুই আড়াই লাখ টাকার মাল আছে। আজ গো মাল উঠাইছি আমি।
এমনি কি কি থেকে লাগতে পারে মনে হইতেছে?
এটা তো কি থেকে লাগছে দেখছি না, তোমাকে কি থেকে লাগতে পারে, অত পিছনের থেকে তো লাগছে না, অত কাপড় দোকানের থেকে লাগছে।
Short circuit.